আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, সব মাখলুকাতের নবী, জিনদেরও নবী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, জিনদের জন্য নবী। সকল নবীরা মানুষের জন্য শুধু নবী না, জিনদের জন্য নবী। এই কারণেই ইবলিস শয়তান তো জিন, সে মুসা নবীর কাছে গেছে, যা বলছে, পয়গম্বর আপনি তো আল্লাহর লগে কথা কন, আল্লাহর একটু জিগাইন, ক্ষমা পাওয়ার কোনো লাইন আমার আসেনি। এক সময় তো সে মুআল্লিমুল মালাইকা ছিল, তখন আল্লাহর লগে কথাবার্তা হইতো, কিন্তু সে যখন অভিশপ্ত হয়ে গেছে, এবার পয়গম্বর মুসার মাধ্যমে আল্লাহর কাছে খবর পৌঁছায়, পয়গম্বর আল্লাহকে একটু বলবেন আমার ক্ষমা পাওয়ার কোনো লাইন আছে? তো রেওয়ায়াতে আছে মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ ইবলিসের ক্ষমা পাওয়ার লাইন আছে নি? কবরে সেজদা দিতে কইছে, জেতাটারে সেজদা দিই নেই আর মরাটারে সেজদা দিব আমি। জিনদেরও নবী, নবীরা শুধু মানুষের নবী না, নবীরা জিনদের জন্য নবী। নবীদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে শরীয়ত দিছেন, এই শরীয়ত জিনেরাও মানছে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা মুকাররমায় নামাজরত কোরআন তেলাওয়াত করতেছে, একদল জিন এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান হয়েই শেষ হয় নাই, আমরা যেমন তবলিগ করি, এ জিনগুলা নিজের রাজ্যে যায় তবলিগ করছে। জিনেরা নবীর কাছ থেকে হাদিস শুনছে, জিনেরা নবীর হাদিস যায় তাদের রাজ্যে যায় অপরকে শিখাইছে। জিনেরা নবীর কাছ থেকে ইলম হাসিল করেছে, জিনেরা সাহাবায়ে কেরামের কাছ থেকে ইলম হাসিল করেছে। এখনো মাদ্রাসায় জিনরা ইলম হাসিল করে, মানুষদের পাশাপাশি জিনরাও বসে বসে পড়ে। দারুল উলুম দেওবন্দে অদৃশ্যের সৃষ্টি জিনকেও আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন, জিন এবং ইনসান উভয়কেই আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বানাইছেন, উদ্দেশ্যটা হলো ইবাদত। উদ্দেশ্য কি? ইবাদত।
কিন্তু আল্লাহ পাকের মুকাদ্দাস সৃষ্টি যেটা ফেরেশতা, এরা কিন্তু শুধুই ইবাদত করে। লা ইয়াসুন আল্লাহ, তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করে না, তারা কখনো গুনাহ করে না। আল্লাহ পাকের আজব অদৃশ্যের সৃষ্টি ফেরেশতা, তারা কখনোই আল্লাহ পাকের নাফরমানি করে না। আল্লাহু আকবার। ফেরেশতারা শুধুই মাত্র ইবাদত করে। তবে ফেরেশতাদের জন্য কোনো শরীয়ত নাই। যাকে আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র সেই কাজ করে। যারে রূহ কবজ করার দায়িত্ব দিচ্ছেন সে রূহ কবজ করে, যারে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিয়েছেন সে বৃষ্টি বর্ষণ করে, যাকে সিংগায় ফু দেওয়ার দায়িত্ব দিয়েছেন সে সিংগা মুখে লয়ে বয়ে রয়েছে। যখন আল্লাহ নির্দেশ করবে দাঁড়িয়ে আছে যেভাবে ওইভাবে আল্লাহর নির্দেশ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আল্লাহর রাসূল মিরাজ থেকে এসে বলে, ইসরাফিলকে দেখেছি এক পা সামনে এক পা পিছনে সিংগা মুখে নিয়ে ফুঁক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় রয়েছে। সৃষ্টির পর থেকেই দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। লা ইয়াসুন আল্লাহ, কখনো বসবে না, কখনো আরাম করবে না। যেভাবে আল্লাহ দাঁড় করায় রেখেছেন এভাবে সে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। যখন নির্দেশ করবেন ফু দেওয়ার, তখন ফু দিবে। আল্লাহর রসুল মিরাজ থেকে এসে বলেছেন, কিছু ফিরিস্তাকে আল্লাহর রসুল রুকুর হালতে দেখেছেন, কিছু ফিরিস্তাকে সেজদার হালতে দেখেছেন। সৃষ্টির পর থেকে তারা সেজদা দিছে, আমাদের মতো ঠুকুর ঠাকুর না। একটু পরে মাথা উঠে বলছে, দেখবো যে কি ডানে বামে কি ইমাম সাহেব আছে না নাই। না, সৃষ্টির পর থেকে রুকু দিয়েছে। কি হইতেছে, কোন জায়গায় কি হইতেছে, কোনো চিন্তা তাদের নাই। আল্লাহর নির্দেশ রুকু সেজদা, রুকুর হালতেই কিয়ামত পর্যন্ত থাকবে, সেজদার হালতে কিয়ামত পর্যন্ত থাকবে, জিকিরের হালতে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার কবীর। এই কারণেই এ ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরা সব সময় আপনার ইবাদত করি, তসবিহ পড়ি, আপনার জিক্র আজকার করি, আপনার হামদ সানা করি, আপনার নির্দেশ মেনে কদম কদম আমরা চলি, এরপরেও কেন আপনি আবার মানুষ বানাইবেন? ইবাদতের জন্য নতুন করে মানুষ বানাইবেন কেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের উত্তরে বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো। তোমরাও ইবাদত করো, কিন্তু মানুষও ইবাদত করবে। মানুষদেরকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, যেমন জিনকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, মানুষকে এরকম আলাদা ইবাদতের জন্য বানাইছি। কারণ ফেরেশতাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতা নেই, এই ক্ষমতাটাই আল্লাহ তাআলা তাকে দেন নাই। যাকে আল্লাহ নাফরমানি করার ক্ষমতাই দেন নাই, সে নাফরমানি না করাটা এটা কোনো ক্রেডিট না। কিন্তু যাকে নাফরমানি করার ক্ষমতা দিছেন, এরপরেও যদি নাফরমানি না করে, এটা হলো সফলতা। ফেরেশতারে তো নাফরমানি করার ক্ষমতাই দেন নাই। একজনের আল্লাহ চোখ দিছে, আর একজনের চোখ দেয় নাই। যারে চোখ দেয় নাই সে যদি বলে জীবনে কোনোদিন পরনারী দেখি না আমি, এটা কোনো ক্রেডিট না, আল্লাহ তারে দেখার চোখই দেয় নাই। হ্যাঁ, বলার বিষয় ক্রেডিট হলো ওইটা, আল্লাহ দৃষ্টি দিছে দেখার জন্যে, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে দৃষ্টি একবারও খরচ করিনি। আল্লাহু আকবার জোরে বলেন। অর্থাৎ চোখ দিয়া তাকায়া গুনাহ করি নাই। যেমন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার জানাজা পড়ানোর শর্ত দিয়েছিলেন যে এমন মানুষ আমার জানাজা পড়বে যে কোনোদিন তার চোখ দিয়া গুনাহ করে নাই, চোখ দিয়া পরনারী দেখে গুনার ভাবনা করে নাই, এরকম মানুষ আমার জানাজা পড়াইতে হবে। যে শর্তগুলা দিছিলেন তার ভিতরে হলো এই একটা শর্ত এটা। তার মানে চক্ষু দেওয়ার পরেও গুনাহ না করাটা এটা আশ্চর্য, সে পুরস্কার পাওয়ার উপযুক্ত। চোখ নাই, পরনারী দেখে নাই, এইটা কোনো ক্রেডিট না। সার্থকতা হলো ওইটা, সফলতা হলো এইটা যে চোখ আল্লাহ দিছে, তারপরও আল্লাহ নারাজ, এ কারণে খালাতো বোন মামাতো বোন ছায়া দেখে নাই। ফেরেশতাদের জীবনে কোনো গুনাহ নাই, জিনদের গুনাহ আছে, মানুষের গুনাহ আছে। কারণ ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষ বানানোর পরে মানুষকে আল্লাহ তাআলা নফস দান করেছেন, আবার তাকওয়াল্লাহ দান করেছেন। দুই জিনিস দিয়েছেন, খাহেশাত দান করেছেন, তার বিভিন্ন কিছু মনে চায়, এ চাওয়া যেটা এটা তারে দান করছেন। ফিরিস্তারে এই চাওয়াটা আল্লাহ তাআলা দেন নাই, নফস নাই, কিন্তু জিন ইনসানের নফস আছে। জিনদের ভেতরেও কিছু আছে যারা নিজের নফসের খাহেশাত মতো চলে না, তারা আল্লাহর ইচ্ছা মতো চলে। এই জিন্নাতগুলো পাক জিন। মানুষ যেমন আল্লাহর জান্নাতে যাবে, ইমানদার পবিত্র জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে। জিনদের ভেতরে যারা নেককার এরা জান্নাতে যাবে। এই নেককার জিনদের দল নবীজির কাছেও আসছে, সকল নবীর কাছেই যুগে যুগে নেককার জিন গেছে। আমাদের নবীজির কাছেও নেককার জিন গেছে। সুলাইমান আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা ইনস জিনের বাদশাহ বানাইছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন, আগামীকালকে বললেন। হযরত সুলাইমান ইনস জিনের বাদশাহ, শুধু মানুষের বাদশাহ না, হযরত সুলাইমান জিনদেরও বাদশাহ। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, সব মাখলুকাতের নবী, জিনদেরও নবী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, জিনদের জন্য নবী। সকল নবীরা মানুষের জন্য শুধু নবী না, জিনদের জন্য নবী। এই কারণেই ইবলিস শয়তান তো জিন, সে মুসা নবীর কাছে গেছে, যা বলছে, পয়গম্বর আপনি তো আল্লাহর লগে কথা কন, আল্লাহর একটু জিগাইন, ক্ষমা পাওয়ার কোনো লাইন আমার আসেনি। এক সময় তো সে মুআল্লিমুল মালাইকা ছিল, তখন আল্লাহর লগে কথাবার্তা হইত, কিন্তু সে যখন অভিশপ্ত হয়ে গেছে, এবার পয়গম্বর মুসার মাধ্যমে আল্লাহর কাছে খবর পৌঁছায়, পয়গম্বর আল্লাহকে একটু বলবেন আমার ক্ষমা পাওয়ার কোনো লাইন আছে? তো রেওয়ায়াতে আছে মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ ইবলিসের ক্ষমা পাওয়ার লাইন আছে নি? তো কবরে সেজদা দিতে কইছে, জেতাটারে সেজদা দিই নেই আর মরাটারে সেজদা দিব আমি।
জিনদেরও নবী, নবীরা শুধু মানুষের নবী না, নবীরা জিনদের জন্য নবী। নবীদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে শরীয়ত দিয়েছেন, এই শরীয়ত জিনেরাও মানছে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা মুকাররমায় নামাজরত কোরআন তেলাওয়াত করতেছে, একদল জিন এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান হয়েই শেষ হয় নাই, আমরা যেমন তবলিগ করি, এ জিনগুলা নিজের রাজ্যে যায় তবলিগ করছে। জিনেরা নবীর কাছ থেকে হাদিস শুনছে, জিনেরা নবীর হাদিস যায় তাদের রাজ্যে যায় অপরকে শিখাইছে। জিনেরা নবীর কাছ থেকে ইলম হাসিল করেছে, জিনেরা সাহাবায়ে কেরামের কাছ থেকে ইলম হাসিল করেছে। এখনো মাদ্রাসায় জিনরা ইলম হাসিল করে, মানুষদের পাশাপাশি জিনরাও বসে বসে পড়ে। দারুল উলুম দেওবন্দে জিন্নাতরা লেখাপড়া করে, বড় বড় মাদ্রাসাগুলোতে জিন্নাতরা হাদিস পড়ে। পাকের সৃষ্টি, তিনি দৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম, অদৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম। আল্লাহ পাক দৃশ্যের যে সকল সৃষ্টি বানাইছেন হাইওয়ানাত, এই হাইওয়ানাতের একটা প্রকার মানুষ। আর অদৃশ্যেরও কিছু সৃষ্টি আল্লাহ পাকের আছে, যেমন আল্লাহ পাকের অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা, বড় মুকাদ্দাস সৃষ্টি, আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি ফিরিস্তা। ফিরিস্তা আমরা চোখে দেখি না। আল্লাহ পাকের আর একটা দামি সৃষ্টি হলো জিন্নাত। জিন এটা দামি সৃষ্টি, একেবারে কম দামি না, তো দাম আছে। সৃষ্টির ভেতরে একটা দামি সৃষ্টি জিন, এটা অদৃশ্যে চলে। ফিরিস্তারা যেমন অদৃশ্যে, জিনরাও অদৃশ্যে। আমরা কোনোদিন চোখে দেখি না, কিন্তু আল্লাহ তাআলা বানাইছেন। কোরআন বলে, হাদিস বলে ফিরিস্তা আছে, জিনও আছে। তবে জিন্নাতদের ভেতরে কিছু জিন আছে নেককার জিন, যারা আল্লাহর শরীয়ত মানে, আল্লাহ পাকের হুকুম মানে।
যারা আল্লাহ পাকের নির্দেশের পাবান্দ, এই জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহু আকবার। কিন্তু যারা আল্লাহর হুকুম মানে না, তারা হলো শয়তান জিন। যেমন আজাজিল শয়তান আল্লাহর হুকুম মানে নাই, অদৃশ্যে চলে, অদৃশ্যের সৃষ্টি। জিনকেও আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন, জিন এবং ইনসান উভয়কেই আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বানাইছেন, উদ্দেশ্যটা হলো ইবাদত। উদ্দেশ্য কি? ইবাদত। কিন্তু আল্লাহ পাকের মুকাদ্দাস সৃষ্টি যেটা ফিরিস্তা, এরা কিন্তু শুধুই ইবাদত করে। লা ইয়াসুন আল্লাহ, তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করে না, তারা কখনো গুনাহ করে না। আল্লাহ পাকের আজব অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা, তারা কখনোই আল্লাহ পাকের নাফরমানি করে না। আল্লাহু আকবার। ফিরিস্তারা শুধুই মাত্র ইবাদত করে। তবে ফিরিস্তাদের জন্য কোনো শরীয়ত নাই। যাকে আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র সেই কাজ করে। যারে রূহ কবজ করার দায়িত্ব দিচ্ছেন সে রূহ কবজ করে, যারে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিয়েছেন সে বৃষ্টি বর্ষণ করে, যাকে সিংগায় ফু দেওয়ার দায়িত্ব দিয়েছেন সে সিংগা মুখে লয়ে বয়ে রয়েছে। যখন আল্লাহ নির্দেশ করবে দাঁড়িয়ে আছে যেভাবে ওইভাবে আল্লাহর নির্দেশ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আল্লাহর রাসূল মিরাজ থেকে এসে বলে, ইসরাফিলকে দেখেছি এক পা সামনে এক পা পিছনে সিংগা মুখে নিয়ে ফুঁক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় রয়েছে। সৃষ্টির পর থেকেই দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। লা ইয়াসুন আল্লাহ, কখনো বসবে না, কখনো আরাম করবে না। যেভাবে আল্লাহ দাঁড় করায় রেখেছেন এভাবেই সে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। যখন নির্দেশ করবেন ফু দেওয়ার, তখন ফু দিবে।
আল্লাহর রসুল মিরাজ থেকে এসে বলেছেন, কিছু ফিরিস্তাকে আল্লাহর রসুল রুকুর হালতে দেখেছেন, কিছু ফিরিস্তাকে সেজদার হালতে দেখেছেন। সৃষ্টির পর থেকে তারা সেজদা দিছে, আমাদের মতো ঠুকুর ঠাকুর না। একটু পরে মাথা উঠে বলছে, দেখবো যে কি ডানে বামে কি ইমাম সাহেব আছে না নাই। না, সৃষ্টির পর থেকে রুকু দিয়েছে। কি হইতেছে, কোন জায়গায় কি হইতেছে, কোনো চিন্তা তাদের নাই। আল্লাহর নির্দেশ রুকু সেজদা, রুকুর হালতেই কিয়ামত পর্যন্ত থাকবে, সেজদার হালতে কিয়ামত পর্যন্ত থাকবে, জিকিরের হালতে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার কবীর। এই কারণেই এ ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরা সব সময় আপনার ইবাদত করি, তসবিহ পড়ি, আপনার জিক্র আজকার করি, আপনার হামদ সানা করি, আপনার নির্দেশ মেনে কদম কদম আমরা চলি। এরপরেও কেন আপনি আবার মানুষ বানাইবেন? ইবাদতের জন্য নতুন করে মানুষ বানাইবেন কেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের উত্তরে বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো। তোমরাও ইবাদত করো, কিন্তু মানুষও ইবাদত করবে। মানুষদেরকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, যেমন জিনকে আলাদা ইবাদতের জন্য বানাইছি, মানুষকে এরকম আলাদা ইবাদতের জন্য বানাইছি। কারণ ফেরেশতাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতা নেই, এই ক্ষমতাটাই আল্লাহ তাআলা তাকে দেন নাই। যাকে আল্লাহ নাফরমানি করার ক্ষমতাই দেন নাই, সে নাফরমানি না করাটা এটা কোনো ক্রেডিট না। কিন্তু যাকে নাফরমানি করার ক্ষমতা দিছেন, এরপরেও যদি নাফরমানি না করে, এটা হলো সফলতা। ফেরেশতারে তো নাফরমানি করার ক্ষমতাই দেন নাই। একজনের আল্লাহ চোখ দিছে, আর একজনের চোখ দেয় নাই। যারে চোখ দেয় নাই সে যদি বলে জীবনে কোনোদিন পরনারী দেখি না আমি, এটা কোনো ক্রেডিট না, আল্লাহ তারে দেখার চোখই দেয় নাই। হ্যাঁ, বলার বিষয় ক্রেডিট হলো ওইটা, আল্লাহ দৃষ্টি দিছে দেখার জন্য, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে দৃষ্টি একবারও খরচ করিনি। আল্লাহু আকবার জোরে বলেন। অর্থাৎ চোখ দিয়া তাকায়া গুনাহ করি নাই। যেমন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার জানাজা পড়ানোর শর্ত দিয়েছিলেন যে এমন মানুষ আমার জানাজা পড়বে যে কোনোদিন তার চোখ দিয়া গুনাহ করে নাই।
চোখ দিয়ে পরনারী দেখে গুনার ভাবনা করে নাই, এরকম মানুষ আমার জানাজা পড়াইতে হবে। যে শর্তগুলা দিছিলেন তার ভিতরে হলো এই একটা শর্ত এটা। তার মানে চক্ষু দেওয়ার পরেও গুনাহ না করাটা এটা আশ্চর্য, সে পুরস্কার পাওয়ার উপযুক্ত। চোখ নাই, পরনারী দেখে নাই, এইটা কোনো ক্রেডিট না। সার্থকতা হলো ওইটা, সফলতা হলো এইটা যে চোখ আল্লাহ দিছে, তারপরও আল্লাহ নারাজ, এ কারণে খালাতো বোন মামাতো বোন ছায়া দেখে নাই। ফিরিস্তাদের জীবনে কোনো গুনাহ নাই, জিনদের গুনাহ আছে, মানুষের গুনাহ আছে। কারণ ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানুষ বানানোর পরে মানুষকে আল্লাহ তাআলা নফস দান করেছেন, আবার তাকওয়াল্লাহ দান করেছেন। দুই জিনিস দিয়েছেন, খাহেশাত দান করেছেন, তার বিভিন্ন কিছু মনে চায়, এ চাওয়া যেটা এটা তারে দান করছেন। ফিরিস্তারে এই চাওয়াটা আল্লাহ তাআলা দেন নাই, নফস নাই, কিন্তু জিন ইনসানের নফস আছে। জিনদের ভেতরেও কিছু আছে যারা নিজের নফসের খাহেশাত মতো চলে না, তারা আল্লাহর ইচ্ছা মতো চলে। এই জিন্নাতগুলো পাক জিন। মানুষ যেমন আল্লাহর জান্নাতে যাবে, ইমানদার পবিত্র জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে। জিনদের ভেতরে যারা নেককার এরা জান্নাতে যাবে। এই নেককার জিনদের দল নবীজির কাছেও আসছে, সকল নবীর কাছেই যুগে যুগে নেককার জিন গেছে। আমাদের নবীজির কাছেও নেককার জিন গেছে। সুলাইমান আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা ইনস জিনের বাদশাহ বানাইছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন, আগামীকালকে বললেন। হযরত সুলাইমান ইনস জিনের বাদশাহ, শুধু মানুষের বাদশাহ না, হযরত সুলাইমান জিনদেরও বাদশাহ। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, সব মাখলুকাতের নবী, জিনদেরও নবী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মানুষের নবী না, জিনদের জন্য নবী। সকল নবীরা মানুষের জন্য শুধু নবী না, জিনদের জন্য নবী। এই কারণেই ইবলিস শয়তান তো জিন, সে মুসা নবীর কাছে গেছে, যা বলছে, পয়গম্বর আপনি তো আল্লাহর লগে কথা কন, আল্লাহর একটু জিগাইন, ক্ষমা পাওয়ার কোনো লাইন আমার আসেনি।
এক সময় তো সে মুআল্লিমুল মালাইকা ছিল, তখন আল্লাহর লগে কথাবার্তা হইত। কিন্তু সে যখন অভিশপ্ত হয়ে গেছে, এবার পয়গম্বর মুসার মাধ্যমে আল্লাহর কাছে খবর পৌঁছায়, পয়গম্বর আল্লাহকে একটু বলবেন, আমার ক্ষমা পাওয়ার কোনো লাইন আছে? তো রেওয়ায়াতে আছে মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ ইবলিসের ক্ষমা পাওয়ার লাইন আছে নি? তো কবরে সেজদা দিতে কইছে, জেতাটারে সেজদা দিই নেই আর মরাটারে সেজদা দিব আমি। জিনদেরও নবী, নবীরা শুধু মানুষের নবী না, নবীরা জিনদের জন্য নবী। নবীদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে শরীয়ত দিছেন, এই শরীয়ত জিনেরাও মানছে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা মুকাররমায় নামাজরত কোরআন তেলাওয়াত করতেছে, একদল জিন এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান হয়েই শেষ হয় নাই, আমরা যেমন তবলিগ করি, এ জিনগুলা নিজের রাজ্যে যায় তবলিগ করছে। জিনেরা নবীর কাছ থেকে হাদিস শুনছে, জিনেরা নবীর হাদিস যায় তাদের রাজ্যে যায় অপরকে শিখাইছে। জিনেরা নবীর কাছ থেকে ইলম হাসিল করেছে, জিনেরা সাহাবায়ে কেরামের কাছ থেকে ইলম হাসিল করেছে। এখনো মাদ্রাসায় জিনরা ইলম হাসিল করে, মানুষদের পাশাপাশি জিনরাও বসে বসে পড়ে। দারুল উলুম দেওবন্দে জিন্নাতরা লেখাপড়া করে, বড় বড় মাদ্রাসাগুলোতে জিন্নাতরা হাদিস পড়ে।